বিলবাড়ির দরগাপাড়া মাদ্রাসায় হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার মাদ্রাসা দারুল উলুম দরগাপাড়া বিলবাড়ির ছিয়াত্তরতম বার্ষিক আজি মুসান জলসায় হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হলো সোমবার। সভায় সভাপতিত্ব করেন বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোতাহার হোসেন। সভা সঞ্চালনা করেন মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি আলী আকবর কাসেমি। এদিন মাদ্রাসার দুইজন ছাত্র সুলতান শেখ ও সারওয়াজ শেখকে সম্পূর্ণ কুরআন মাজিদ মুখস্থ করার জন্য পাগড়ি প্রদান করা হয়। পাগড়ি পরিয়ে দেন আমন্ত্রিত উলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ ও মাদ্রাসার কমিটির সদস্যগণ। মুফাসসির কুরআন হাফেজ সিদ্দিকুল্লাহ শেখ পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবনযাপন করার আহ্বান জানান। এছাড়াও এই দিনের সভায় বক্তব্য রাখেন কারি রিয়াজতুল্লাহ সাহেব, কারি নুরুজ্জামান, মাওলানা গোলাম মুস্তাফা। সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসার সেক্রেটারি এহসান আলী, সভাপতি সামজাদ আলী, বাবার আলী, আওলাদ হোসেন, আব্দুল সালাম প্রমুখ। Bureau report, news N G M.
রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের মাদ্রাসার ছিয়াত্তরতম বার্ষিকী সভা মাদ্রাসার উন্নতিকল্পে। আজকে আমাদের মাদ্রাসাতে মূলত দুটো ছেলেকে, মাদ্রাসার দুটো ছেলেকে পাগড়ি প্রদান করা হলো। তারা সারা বছর কোরআনে করিম তারা হিফজ করেছে, সেই কারণে তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। এলাকার উপস্থিতি প্রায় দশ বারো হাজার মানুষের উপস্থিতি মাদ্রাসাকে দিয়ে এলাকার মানুষ চালায়। মাদ্রাসার দারুল উলুম দরগাপাড়া। আলোচনা হয়েছে এখানে আমাদের মাদ্রাসা মূলত যাতে করে কোরআন হাদিসের রোশনিতে যাতে করে আমাদের বিশ্ব মানব শান্তি পায়, যার দ্বারাতে মানুষের কাছে শিক্ষাটা, মানুষের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শর কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় ঠিকঠাকভাবে, যাতে করে শান্তিতে চলা বলা ওঠা সব কিছু করতে পারে, সমাজ সম্প্রীতি বজায় রেখে চলতে পারে, তার জন্যই আজকে মূলত আলোচনা। আমাদের মাদ্রাসাতে দরজায় হিফজ চালু আছে, আর তার সঙ্গে সঙ্গে মক্তবে আউয়াল, দোম, সোম থেকে নিয়ে জুনিয়র এবং কাফিয়া পর্যন্ত তালিম আছে মাদ্রাসায়। আমাদের মাদ্রাসা জালসায় প্রধান বক্তা হযরত কারি মাওলানা মুফতি সিদ্দিকুল্লাহ সাহেব হাওড়া, তার সঙ্গে সঙ্গে কারি রিয়াস রিয়াসতুল্লাহ আলহাজ কারি রিয়াসতুল্লাহ সাহেব, তিনি আমাদের মাদ্রাসার বক্তা, এবং হাফেজ কারি মুফতি মুফাস মুস্তফা সাহেব, গোলাম মুস্তফা সাহেব এবং কারি নুরুজ্জামান সাহেব আমাদের মাদ্রাসার বক্তা।